হাই গাইস, দেখো আমাদের অক্সিজেন oxygen pipe হচ্ছে ওয়াশ করা হচ্ছে। এই যে আমাদের বাপি ওয়াশ করছে। এই যে আপনারা দেখলে বুঝতে পারবে কিভাবে কাজটা হচ্ছে। এর মধ্যে চিংড়ি আছে, চিংড়ির হচ্ছে অক্সিজেন ঘাটতির জন্যে এটা হচ্ছে ঘষাঘষি করছে, মানে এটা oxygen pipe.
দেখো বলে ইয়ে যাওয়া হচ্ছে, দেখো দেখেছো কত সুন্দর হাওয়া বেরোচ্ছে, দেখো অক্সিজেন এইগুলো
আমাদের কাজটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এগুলো সব অক্সিজেন। যে ওইদিকে লং, ওই যে ওই যে একটা ক্রেট রাখা আছে, ওইখানে ওই মেশিন আছে এর, ওই যে মাথায় ওখানে
বলে এই অক্সিজেন পাইপ বেরোচ্ছে।
ওখানে মেশিন চলছে, আর তার থেকে এই হাওয়া আসছে। বাপি কাজ করছে। এই যে দেখতে পাচ্ছ গাইস, অক্সিজেনের কাজটা কিভাবে হচ্ছে। এইভাবে আমাদের কাজ প্রত্যেক দিন এইভাবে কাজ আমরা করি বা করতে হয়। হ্যাঁ, আরও এখানে আরও লোক আছে, এই যে এরা কাজ করে আসছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে আমাদের ফিশারি।
सैयारा तू भी बदला गई मौसम थोड़ा सा।
গাইস দেখতে পাচ্ছ আমাদের বাপি কাজ করছে কিভাবে। হ্যাঁ, কত পরিশ্রম কাজটা একবার দেখুন।
বাপি বলিনি, নাম বলিনি।
হ্যাঁ, অনেক কষ্টের কাজটা, পানির মধ্যে করতে হয় কাজটা আর কি। হ্যাঁ,
অক্সিজেন হচ্ছে,
দেখতে পাচ্ছ এই দিয়ে কাজটা, মানে এই পাইপ দিয়ে আসছে হাওয়াটা, এখান থেকে হাওয়াটা আসছে, এসে এই ফিশারি আসতেছে, ফিশারি তারপরে হাওয়াটা এখানে আসছে। এটা পরিষ্কার করতে হয় নেট দিয়ে ঘষে। এই যে দেখতে পাচ্ছ ওদের সব মেশিন পত্তর এই। হুম,
হাওয়া বেরোচ্ছে দেখো।
এটা আছি আমরা অন্ধ্রপ্রদেশ নেল্লুর স্টেশন, এখানে জায়গার নাম পাদাপল্লম। হয় আরও নতুন নতুন video এই চ্যানেল থেকে আপলোড করা হয়, আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। প্রত্যেক দিন নতুন নতুন video আপলোড করা হবে এখানে। আমাদের কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাপি উঠে আসছে, এই যে এই যে উঠে আসছে গাইস, বাপির কাজ হয়ে গেছে এইমাত্র। তোমাদের আপনাদেরকে আরও একটা কাজ দেখাবো, কোথায় থেকে এই যে হাওয়াটা আসছে, এটা এই মেশিনটাকে আপনাদেরকে দেখাবো, এই যে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, কাজ শেষ।
হয়ে গেছে কাজ শেষ।
এই যে মেশিন, মেশিনে কাজে নিয়ে গেলে আপনারা নিশ্চয়ই দেখতে পাবে।
হ্যাঁ পুরো ফুল
এই যে মেশিন চলছে, এই মেশিন থেকে এই পাইপ আর।
এই যে এই যে আরো লোক কাজ আছে এখানে, আরো কাজ করার হয়। আজকেকার জন্য এই পর্যন্ত কাজ হয়ে গেছে। এরপরে চিংড়ির খাবার দেওয়া হবে, করলে আমরা রুমে চলে যাব। এই যে মিস্টিংয়ের পানি আসছে, এই যে লোক আসছে, মিস্টিং হবে, মিস্টিংয়ের পানি নিয়ে আসতেছে, ফিড মিস্টিং হবে। মিস্টিং করার পরে তারপরে ফিড মেরে রুমে চলে যাওয়া হবে আমাদের। আবার কালকেকার জন্য সকালবেলা ছটার সময় আসবো, ছটা থেকে পাঁচটা পর্যন্ত কাজ হয় এখানে।